ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে পুরো বছরের সংসার খরচ বাঁচিয়ে নেবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। এখন আমরা সিজন, তা সবার ঘরেই কম বেশি আমরা খাওয়া হয়। তা আমড়ার খোসা ফেলে না দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন দুর্দান্ত স্বাদের আমড়ার খোসার জেলি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি আমড়ার খোসা বানানোর জন্য দেড় কেজি পরিমাণ আমড়া নিয়েছি। তা আমড়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে মুখটা কেটে নিব আর ভালো করে আমড়াগুলো একটা গ্রেটারের মাধ্যমে ছিলে নেব। আর আমড়ার খোসার জেলি খেতে এতটাই মজা হয়, যদি না বানান একবার বিশ্বাস করতে পারবেন না। ভীষণ মজার একটি জেলি, ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। একবার খেলে আমড়ার খোসার জেলির ফ্যান হয়ে যাবেন, এতটাই টেস্টি আর এতটাই মজার। আর আমড়ার খোসার জেলিটা কিভাবে বানাবো পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। খুবই অল্প সময়ে এবং অল্প খরচেই বানিয়ে নিতে পারেন ঝটফট আমড়ার খোসার জেলি। খোসার জেলিটা আপনি ছয় মাস এবং এক বছর ধরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তা এটা বানানোর সময় অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই খোসার জেলিটা অনেক দিন ধরে ভালো থাকবে এবং নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। পাউরুটি দিয়ে খেতে ভীষণ মজার হয়। তা এক এক করে আমি আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিছি একটা গ্রেটারের সাহায্যে। আপনারা চাইলে বটি অথবা দা ছুরির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, যার যেরকম সুবিধা সে সেইভাবেই করতে পারেন। তা আমি গ্রেটারের সাহায্যে এক এক করে সবগুলো খোসার ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সবগুলো খোসা দিয়ে আজকে জেলিটা বানাবো। আর জেলির পরিমাণটা অনেকটাই বেশি বানিয়ে নিছি। তাই দেখতেই পাচ্ছেন খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমড়াগুলো আলাদা করে নিব। আর এই আমড়া দিয়ে আমি খুব মজাদার একটি আমড়ার আচার বানাবো, সেই রেসিপিটাও আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তা এখানে আমার প্রয়োজন শুধু আমড়ার খোসাগুলো, তাই খোসাগুলো আমি একটা বলে নিয়েছি। আর পানিটা ছিল হালকা কুসুম গরম পানি। আর গরম পানির মধ্যে আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে বিশ মিনিটের মতো। একটু হালকা লবণ দিয়ে দিছি। এখন ভালোভাবে কষলিয়ে এটা বিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিছি। তা দেখতেই পাচ্ছেন আমড়ার কালারটা কত সুন্দর। আর এই আমড়াগুলো এমনি মরিচ দিয়েও খেতে ভীষণ মজার হয়, আর আচার বানালেও অনেকটাই টেস্টি হয়। তো বিশ মিনিট পর ফিরে আসছি। আমড়ার খোসাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমড়াগুলো আগে থেকেও ধুয়ে নিচ্ছি, তারপর আবারও খোসাগুলো হালকা গরম পানি এবং লবণ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু জেলি বানাবো, আর এই জেলিটা পাউরুটি দিয়ে খেতে কিন্তু অনেকটাই মজার, অনেকটাই টেস্টি। আপনারা যদি বানিয়ে থাকেন তাহলে তো অবশ্যই এর স্বাদ জানেন, আর যদি না বানান একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাই এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিছি আমড়ার খোসাগুলো। এখন দিয়েছি এখানে দেড় কাপ পানি দিয়েছি এখানে। আর আমড়ার খোসাগুলো ভালো করে একটু সিদ্ধ করে নেবেন, আর সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। তাই এখানে পানিটা দিয়ে ডাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর ডাকনা তুলে একটু নেড়ে ছেড়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমড়ার খোসাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তাই কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি খোসাটা সেঁকে নিব। আর এখানে আমি খোসাটাও ফেলে দিই নাই, খোসাটাও ব্লেন্ডার করে নিয়েছি। আর পানিটাও আমার কাজে লাগছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কিভাবে আজকে সুস্বাস্থ্যকর জেলি বানিয়েছি। আপনারা চাইলেও বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন। আর বাচ্চারা তো সবসময় জেলি পছন্দ করে, আর আমরা তো অনেক টাকা দিয়ে বাইরে থেকে জেলি কিনে থাকি। তাই যখন যেই ফলের সিজন তখন সেই ফল দিয়ে যদি আমরা এভাবে জেলি বানিয়ে সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের সংসার খরচের বেঁচে যাবে হাজার হাজার টাকা। এখানে খোসাগুলো আলাদা করে নিয়েছি এবং পানিটাও আলাদা করে নিয়েছি। আমার এখানে পানি খোসা দুটোই প্রয়োজন। তাই এখন খোসাগুলো ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়েছি, একটু পেস্ট করে নিব। আর পেস্ট করে অবশ্যই এটা সেঁকে নিতে হবে। তাই আমি দিয়ে দিয়েছি মিক্সিং জারে পুরোটাই দিয়ে এখন পেস্ট করে নিয়েছি। আর এখানে আমরা খোসার যে পানিটা ছিল পানিটা একটু সেঁকে নিব, ভিতরে যেন লাঞ্চ বা দানা না থাকে। ভিতরে লাঞ্চ অথবা দানা থাকলে জেলিটা একদম ভালো হবে না, তাই অবশ্যই এটা খেয়াল করবেন, সবগুলো পানি সেঁকে নিতে হবে। তাই সেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন উপরে অনেকগুলোই লাঞ্চ রয়েছে। আর এখানে আমি দিয়েছি খোসাটা পেস্ট করে নিয়েছি, খোসাটাও আমি সেঁকে নিয়েছি। এখন সম্পূর্ণ খোসাটাই আমি সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট খোসাটা থাকবে সেটা অবশ্যই ফেলে দিতে হবে, সেটা আর আমাদের কোনো প্রয়োজন নেই। তা আমি সম্পূর্ণটাই সেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পানিটার কালারটাও অনেকটাই চেঞ্জ। আর এখানে এখন আমার জেলিটা বানানোর জন্য লাগবে একটা লেবু। আর লেবুটা আমি কেটে রসটা বের করে নিব। একটা লেবুই যথেষ্ট, আর লেবুটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। লেবু দেওয়ার কারণে জেলিটা খেতে কিন্তু অনেকটাই মজার হয়। অবশ্যই আপনারা জেলি বানালে লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একটাই লেবু লাগছে, আপনারা যদি অল্প জেলি বানান তাহলে অর্ধেক দিলেই হবে। আমি এখানে জেলির পরিমাণটা অনেকটাই বেশি ছিল, তাই আমার একটা লেবুই যথেষ্ট। তাই লেবুটাও আমার সেঁকে নিতে হবে, কারণ এটা জেলি, জেলির ভিতরে কোনো লাঞ্চ থাকা যাবে না, তাহলে জেলিটা ভালো হবে না। সেজন্য সব কিছুই ছেঁকে নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তা আমি লেবুর রসটাও ছেঁকে নিচ্ছি। আর আজকে জেলিটা বানাবো কর্নফ্লাওয়ার দিয়ে। আমি এর আগে দুইটা জেলির রেসিপি শেয়ার করছি, আগার আগার পাউডার দিয়ে এবং শুধু লেবুর রস দিয়ে। চাইলে আপনারাও সেই রেসিপিটিও দেখে নিতে পারেন। আজকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ডিফারেন্টভাবে খোসার জেলিটা বানিয়ে নিচ্ছি। তাই এটা এখন ভালো করে মিশিয়ে দিতে হবে, আর চুলার উপরে দিয়ে মিশানো যাবে না, তাহলে দলা পেকে যাবে, তাহলে জেলিটা আর ভালো হবে না। আর এখানে আমার লাগছে দেড় কাপ চিনি, আমি দেড় কাপ চিনি দিয়ে দিছি। আমি কর্নফ্লাওয়ার এবং চিনিটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন মিশানো হয়ে গেছে। আমি এটাও আবার সেঁকে নিব, যদি কর্নফ্লাওয়ারের কোনো লাঞ্চ বা দানা থাকে সেজন্য। তাই এটাও আমি আবারও সেঁকে নিলাম।
খুব নিখুঁতভাবেই যদি জেলিটা বানাতে পারেন তাহলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। তা দেখতেই পাচ্ছেন আমি আবারও ছেঁকে নিছি, এখানেও কিন্তু ভিতরে হালকা লাঞ্চ রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সেটা যদি জেলির ভিতরে থাকতো তাহলে জেলিটা পারফেক্টভাবে হতো না, তার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, একটু সেঁকে নিতে হবে। তাই সেঁকে নিয়েছি। এখন পারফেক্টভাবে আমার জেলের জন্য আমড়ার খোসার রসটা তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটু প্যান বসিয়ে দিছি। প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম আমড়ার খোসার রস। এখন দিয়ে এটা চুলাটা লো হিটে রাখতে হবে, চুলাটা একদম বাড়িয়ে দেওয়া যাবে না, লো হিটে রেখে অনবরত নেড়ে ছেড়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন অনবরত নাড়ার পর অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব লেবুর রস। লেবুর রসটা বের করে রেখেছি, লেবুর রসটা দিয়ে দিছি। আর এই লেবুর রসটা দেওয়ার কারণে জেলিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তাই লেবুর রসটা দিয়ে অনবরত আবারও নেড়ে ছেড়ে নিব পাঁচ মিনিটের মতো। এখন আমি দিয়েছি একটু ফুড কালার, আপনারা চাইলে যে কোনো কালারটা ইউজ করতে পারেন। আমি এখানে সবুজটাই ইউজ করছি। তা ফুড কালারটা দিয়ে আমি অনবরত নেড়ে ছেড়ে নিব। আর কালারটা দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। আর যে কোনো কালারিং জিনিসই বাচ্চারা পছন্দ করে, তাই অবশ্যই একটু সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করবেন, তাহলে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। আর এই জেলিটা পাউরুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। আর আজকে আমি অনেকটাই জেলি বানিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এটা সংরক্ষণ করে রেখে দিব। তা এটা অনবরত আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি নামিয়ে নিব। আর কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর যেই বাটিতে এবং বক্সে সেট করবেন সেই বাটিতে অবশ্যই গরম অবস্থায় ঢেলে দেবেন। এখন আমি গরম অবস্থায় বাটিতে সেট করে নিয়েছি। আর এটা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ফ্রিজ ছাড়াই রেখে দিবেন, তাহলে একদম সেট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো অনেকটাই লোভনীয় হয়েছে। তা আমার আমড়ার খোসার জেলি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।